রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন থেকে একজন সার্টিফিকেট প্রাপ্ত নবী, সার্টিফিকেট প্রাপ্ত একজন দায়ী। তিনি ভ্রান্ত কথা বলতে পারেন না। ডাইরেক্ট সার্টিফিকেট কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে। অনুমতি কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ উল্লেখ করেছেন বিইযনিহি, তার রবের, তার প্রতিপালকের, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতিতে একজন দায়ী। ঠিক অনুরূপভাবে ওয়াসিরাজাম মুনিরা, এবং একটি প্রজ্জ্বল আলো, অর্থাৎ যাকে নূর বলা হয়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে যেই এই দাওয়াতের ছায়াতলে আসবে সে আলোকিত হবে, সে অন্ধকার যুগ থেকে আলোর দিকে আসবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে সিরাজাম মুনিরা। এই সিরাজাম মুনিরা অর্থ এ নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি। ঠিক অনুরূপভাবে কোরআনকে অনেক জায়গায় বলা হচ্ছে যে কোরআনকে নূর বলা হয়েছে, অর্থাৎ জ্যোতি, অর্থাৎ কোরআনের ছায়াতলে যেই আসবে সেই আলোকিত হবে। কই অনেককে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন আয়াত তার ভুল ব্যাখ্যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় যে নূরের তৈরি, কিন্তু ঠিক অনুরূপভাবে কোরআনকেও বলা হয় যে নূর, হেদায়েত, কিন্তু কোরআনকে বলা হয় না যে কোরআনটাও নূরের তৈরি। একই যে জায়গায় একই শব্দ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক দিয়ে ভ্রান্ত ধারণা এবং ভ্রান্ত আকীদা, ভ্রান্ত যে দাওয়া, তার প্রতিফল যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি হিসাবে গ্রহণ করে। কিন্তু ঠিক অনুরূপভাবে কোরআনকে কি করে? তারা নূরের তৈরি হিসাবে গ্রহণ করে না। দুটি পক্ষেই আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? আলোকিত এবং আলো হিসাবে নির্দেশ দিয়েছেন। যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের ছায়াতলে আসবে, ঠিক অনুরূপভাবে যে ব্যক্তি কোরআনের দাওয়াতের ছায়াতলে আসবে সেই আলোকিত হবে, অন্ধকার থেকে আলোর দিকে আসবে। এই আয়াত থেকে আমরা কিছু জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাক্ষ্য হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, একজন সতর্ককারী হিসাবে, একজন দায়ী হিসাবে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। ঠিক অনুরূপভাবে অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, ঠিক অনুরূপভাবে তোমাকে সাক্ষ্য এবং সতর্ককারী এবং সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি এজন্যই লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, যাতে তুমি আল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কি করো, বিশ্বাস স্থাপন করো তোমরা। ওয়া তুআযযিরুহু, তাকে সাহায্য করো, ওয়া তুআক্কিরুহু, তাকে সম্মান করো, তাকে সম্মান করো এবং তাকে সাহায্য করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা তার কি করো, ওয়াসাব্বিহুহু তাসবিহ বর্ণনা করো, তার পবিত্র মহিমা বর্ণনা করো, তার তাসবিহ, তার তামহিদ, আলহামদুলিল্লাহ, তার প্রশংসা, এগুলো বর্ণনা করো সকাল সন্ধ্যা। এই জন্য কি করেছেন যে তাকে সতর্ককারী হিসাবে, তাকে সুসংবাদদাতা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন।